আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের স্বাগত জানাই Bangla Ranna ইউটিউব চ্যানেলে। এই গরমে ঠান্ডা আম পান্নার চেয়ে আরামদায়ক পানীয় আর কিছু হতে পারে না। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে ঘরেই তৈরি করবেন এই মজাদার এবং সুস্বাদু আম পান্না। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ এবং এর জন্য আপনার মাত্র কয়েকটি উপাদানের প্রয়োজন হবে। চলুন দেখে নেওয়া যাক এই মজাদার ড্রিঙ্কটি আমরা বাসায় কিভাবে খুব সহজে তৈরি করে নিতে পারি। এটি তৈরি করার জন্য আমরা নিয়ে নিব কাঁচা আম 4টি, অল্প পুদিনা পাতা, হাফ চা চামচ জিরা, 4 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ বিট লবণ, কাঁচা মরিচ অর্ধেকটা। প্রথমে আমাদেরকে এই কাঁচা আমগুলি সেদ্ধ করে নিতে হবে। তার আগে আমের যে বোটা অংশটি রয়েছে তা আমরা কেটে নিব। এগুলো কেটে নিলে সেদ্ধ করার পর এর খোসা ছাড়িয়ে নিতে সুবিধা হবে। এখন একটি পাত্রে সবগুলো আম নিয়ে পানি দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য মাঝারি আঁচে সেদ্ধ করে নিতে হবে। আমগুলো সেদ্ধ হয়ে গেলে এগুলো নরম হয়ে যাবে এবং রং একটু হালকা হয়ে যাবে। দেখতে ঠিক এমন দেখাবে। এখন আমগুলো তুলে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য একটি পাত্রে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে আমগুলোর খোসা আলতো করে ছাড়িয়ে নেব। এভাবে আমরা সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেব। এখন একটি পাত্রে আমরা আমের পাল্পগুলো বের করে নেব। খোসার মধ্যে যে অংশগুলি লেগেছিল সেগুলি আমরা ঠিক এভাবে বের করে নিতে পারি। এবার একটি ব্লেন্ডারে আমের পাল্পগুলো নিয়ে নিব। এখন এতে দিয়ে দিব জিরা গুঁড়া, চিনি স্বাদ অনুযায়ী। আমরা এখানে 4 টেবিল চামচ চিনি নিয়েছি। আপনাদের কাছে যদি টক লাগে তাহলে চিনির পরিমাণ কম বেশি করে নেবেন। হাফ চা চামচ বিট লবণ, কাঁচা মরিচ অর্ধেকটা, অল্প পুদিনা পাতা। এখন আমরা সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিব।
দেখুন, মিশ্রণটি ঠিক এইরকম হবে। এই পর্যায়ে আপনি এই মিশ্রণটি পরবর্তীতে ব্যবহারের জন্য ফ্রিজারে সংরক্ষণ করতে পারেন। পরবর্তীতে যখন প্রয়োজন তখন 2 থেকে 3 টেবিল চামচ নিয়ে আম পান্নার মিশ্রণটি ঠান্ডা পানির সাথে মিশিয়ে পরিবেশন করতে পারেন। আমাদের কাছে মিশ্রণটি একটু টক মনে হচ্ছিল, তাই আমরা আরেকটু চিনি মিশিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আমরা এই মিশ্রণটিতে 4 মগ ঠান্ডা পানি মিশিয়ে ব্লেন্ড করেছি এবং তারপর পরিবেশন করেছি। আমাদের মোট 6 গ্লাস পরিমাণ হয়েছিল। গ্লাসে বরফ কুচি দিয়ে দিব। হয়ে গেল আমাদের আম পান্না। এই আম পান্নার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা আমাদের জানাবেন। ডেকোরেশনের জন্য একটু পুদিনা পাতা দিয়ে দিব। এই গরমে আমাদের অন্যান্য ধান্দা জুস রেসিপি যেমন লাচ্ছি ও লাবণের রেসিপিগুলো দেখেছেন কি? ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। লাইক ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।